নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। এই রেসিপি সন্ধেবেলার টিফিনের জন্য কিন্তু সেরা সেরাই হবে। এক কাপ আটা তার সঙ্গে কিছু উপকরণ মিশিয়ে এই রকম একটা রেসিপি যদি তৈরি করে বাচ্চা থেকে বড় সবাইকেই পরিবেশন করে, সবাই খুশি, বারবার জিজ্ঞাসা করবে কিভাবে বানানো হয়েছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে এর জন্য আমি দুই বাটি পরিমাপ করে নিয়ে নিচ্ছি আটা। এখানে ময়দার ব্যবহারও করতে পারবেন। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে বেসন আর হাফ বাটি পরিমাণে নিয়ে নিচ্ছি সুজি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এইবার এই উপকরণগুলোর মধ্যে সামান্য একটুখানি কালার আনার জন্য আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর কিছুটা পরিমাণে কাসুরি মেথি। এখানে ওয়ান টিস্পুন মতো ভাজা জিরে আর ধনের গুঁড়ো ব্যবহার করেছি। এবার সমস্ত উপকরণগুলোকে আমরা প্রথমেই ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটি এতটাই চটপটা খেতে হয় কি বলবো, আজকের রেসিপি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। দেখুন এখানে এবার সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে টু টেবিল স্পুন মতো রান্নার রেগুলার যে রিফাইন্ড অয়েল হয় ওটা অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে ময়ান তৈরি করে নিতে হবে। আর এই রেসিপি বেসন আর সুজির কারণে কিন্তু মুখের মধ্যে যখনই দেবেন একেবারে কিন্তু ক্রিস্পি থাকবে আর এর ফ্লেভারটা অসাধারণ হবে। তো দেখুন এবার অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে আমাদের একটা সফট do তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি, আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে প্রচুর প্রচুর পরিমাণে আমার রেসিপিটি শেয়ার করে দেবেন। তো দেখুন এখানে সফট do একটা তৈরি হয়ে গেছে। এটাকে আমরা দশ মিনিটের জন্য এখন ঢেকে রেস্টে রেখে দেব। আর এই রেসিপির জন্য অন্য যে কাজগুলো বাকি আছে সেগুলো সেরে নেব। দেখুন এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি তিনটে সেদ্ধ করে নেওয়া আলু। আমি এটাকে আলাদা করে সেদ্ধ করে রেখেছিলাম আগের থেকে, আপনারা আলুর পরিমাণটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এবার এটাকে খুব ভালো করে দেখুন আমরা ম্যাশ করে নিতে হবে এই রেসিপির জন্য। তো আমি এখানে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন কতটা ইজিলি এইরকম একটা মজাদার রেসিপি তৈরি করা যায়। আলুটা ম্যাশ হয়ে গেলে এর মধ্যে স্বাদ মতো লবণ, কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর চাট মশলা দিয়ে দিলাম চটপটা স্বাদের জন্য। একই সাথে ভেজে নেওয়া যে জিরে আর ধনে গুঁড়োটা রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে কিন্তু আলুর মধ্যে মিশিয়ে নিতে হবে। ব্যাস, আমাদের আলুর স্টাফিং কিন্তু পুরোপুরি তৈরি। বন্ধুরা, আজকের রেসিপি বুঝতেই পারছেন আশা করছি যে কতটা মজার হতে চলেছে। এখন এই স্টাফিংটাকে আমরা সাইডে রেখে দেব। আর আগের থেকে যে ডোটা আমরা মেখে নিয়েছিলাম সেটাকে নিয়ে এর থেকে আমরা লেচি তৈরি করে নেব। খুব বড় বা খুব ছোট হবে না, মিডিয়াম সাইজের করে আমাদের লেচিগুলো কেটে নিতে হবে।
এখন এই লেচিগুলোকে বেলে নেব। তো এখানে কোনো রকম আটা ময়দা দিয়ে কিন্তু বেলাই যাবে না, যদি অসুবিধা হয় আপনারা এখানে সামান্য তেল দিয়ে বেলে নিতে পারেন। তো আমি যেহেতু আগের থেকে একটু ময়ান দিয়েই রেখেছি, তো এখানে কিছুই লাগবে না বেলার জন্য। যেভাবে আমরা রুটি পরোটা বেলে নিই পাতলা করে, ঠিক সেইভাবেই করেছি। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না। তো দেখুন বন্ধুরা, এটাকে আমরা কতটুকু পাতলা করেছি আশা করছি দেখেই বুঝতে পারছেন। এখন আমি এর ওপরে দিয়ে দিচ্ছি আলুর স্টাফিং, আর সব জায়গাটাই কিন্তু আমাকে সমানভাবে এখানে স্প্রেড করে দিতে হবে। কোনো জায়গায় বেশি বা কোনো জায়গায় কম দিলে হবে না, তাহলে কিন্তু রেসিপি খেতে ভালো হবে না। এখন আমার খুব ভালো করে এটাকে সেট করে নেওয়া হয়ে গেছে। আর একটা এখানে আমি চিজ নিয়ে নিয়েছি, তো এটাকে গ্রেটারের সাহায্যে আমরা গ্রেট করে দিয়ে দেব। অনেকেই হয়তো চিজ খেতে পছন্দ করেন না কিংবা হাতের কাছে পাওয়া যায় না, তখন আপনারা কিন্তু পনির নিয়েও গ্রেট করে দিয়ে দিতে পারেন। এবার কি করব দেখুন, এটাকে ভালো করে একটু সেট করে দিচ্ছি হাত দিয়ে। একটা ছুরির সাহায্যে মধ্যিখান থেকে আমরা হাফ করে কেটে নেব। এখন আমরা একটা সাইডকে অন্য সাইডে নিয়ে এইভাবে মুড়ে দেব। এটা বানানো ভীষণই সহজ, একবার দেখলে যে কেউ বানাতে পারবে। তো দেখুন, একটা থেকে মানে আমার দুটো এখানে এইরকম চিজ পরোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি এখানে সমস্ত পরোটাগুলোকে রেডি করে নেব। আর এগুলো তৈরি হয়ে গেলে আমরা ভেজে নেব। ব্যাস, আমাদের দারুণ কিন্তু একটি রেসিপি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, গ্যাস ওভেনে এখন কড়াই বসিয়ে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। এগুলো খুব বেশি তেলে ভাজতে হয় না, হালকা করে ভেজে নিলেই হয়ে যায়। এখানে তেলটাকে দেওয়ার পর আমি একটু গরম করে নিয়েছি, আর এই পরোটাগুলোকে দিয়ে এইভাবে করে আমরা উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে খুব বেশি দেব না, আমি তিনটে মতো দিয়ে দিয়েছি। আর দিয়ে এগুলোকে দেখুন এক থেকে দেড় মিনিট আমাদের গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে ভাজলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে বানিয়ে বাচ্চা থেকে বড় সবাইকে সন্ধেবেলার ইভিনিং স্ন্যাক্স হিসাবেও দিতে পারবেন, আবার রাতের ডিনারেও দিয়ে দিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। যেদিন বাড়িতে রুটি তরকারি কিছু বানাতে ইচ্ছে করছে না, হাতের কাছে থাকা আটা আর আপনারা আলু দিয়ে এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন। এখন আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আরও কিছুটা আমার ভাজতে বাকি আছে, সেগুলোকেও একইভাবে আমরা ভেজে তুলে নেব। আজকের রেসিপিটি বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা কেউ এসে থাকলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে আপনাদের ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটিও শেয়ার করে দেবেন। তো দেখুন, একইভাবে আমি এখানে সমস্তটা ভেজে তুলে নিয়েছি। রাত্রেবেলা রুটি তরকারি বানাতে না ইচ্ছে করলে আপনারা এই রেসিপি আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।